আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আব্দুল হান্নান। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের কাছে আরো নতুন একটি প্রোডাক্ট পরিচিত করার জন্য নিয়ে আসলাম। প্রোডাক্টটির নাম হচ্ছে FXN Vet। এটাতে আছে ফ্লুনিক্সিন মেগলুমাইন, প্রতি 1 মিলিতে থাকে প্রায় 50 মিলিগ্রাম। অনেকে চিনে থাকেন, অনেকেই জানেন যে ফ্লুনিক্সিন মেগলুমাইন কি কি ক্ষেত্রে ইউজ করা থাকে বা ইউজ করা হয়। তারপরে বলি, এটা একটা non steroid anti inflammatory drug. সাধারণত শ্বাসতন্ত্রের রোগ অথবা জ্বর, ব্যথা, প্রদাহ, এন্ডোমেট্রাইটিস বলেন, উলান প্রদাহ, জরায়ু প্রদাহ, পেশির ক্লান্তি, আর্থ্রাইটিস, গাউট, এই সমস্যাতে আমরা এগুলা ব্যবহার করে থাকি। সেক্ষেত্রে ডোজ কত হতে পারে আপনারা জানেনই, অধিকাংশ ক্ষেত্রে ফ্লুনিক্সিন মেগলুমাইনের ডোজ হয় হচ্ছে 2 ml 45 KG. সাধারণত ডেইরি অ্যানিমেলের ক্ষেত্রে বা গরু মহিষ যদি বলে থাকে, ছাগল, সেক্ষেত্রে আমরা এটা ইউজ করতে পারি। দিনে একবার ইউজ করলে এনাফ, নর্মালি 3 দিন। যদি কুকুরের ক্ষেত্রে ইউজ করেন সেক্ষেত্রে আপনার 25 কেজির জন্য 0.5 ml use করবেন। আর তবে এ বিষয়ে খেয়াল রাখতে হবে, যদি ঘোড়াতে ইউজ করেন তাহলে 45 কেজির জন্য জাস্ট 1 ml লাগবে। কোন ক্ষেত্রে এটা প্রয়োগ করা যায়, মানে ক্ষেত্র বলতে কোন রিজিয়নে, সেক্ষেত্রে আমরা এটা আইভি অথবা আইএম, মানে ইন্ট্রামাসকুলারও দিতে পারি, মাংসে দিতে পারি, অথবা আইভি মানে শিরায় দিতে পারি। দুই ক্ষেত্রে এটা ইউজ করা হয়ে থাকে। এটার প্যাক সাইজ হচ্ছে শুধুমাত্র 10 ml, এটা অন্য কোনো প্যাক সাইজ নেই। এবং কোম্পানি এটার মূল্য নির্ধারণ করছে 190 টাকা। এটা অ্যালবিয়নের একটি প্রোডাক্ট, অ্যালবিয়ন ল্যাবরেটরিজ লিমিটেডের প্রোডাক্ট একটি। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে রাখুন। এমন আরো অনেক ইনফরমেশন পাবেন, প্রত্যেকটা প্রোডাক্ট নিয়ে আপনারা ভিডিও পাবেন, প্রত্যেকটা মেডিসিন নিয়ে এবং বিভিন্ন অসুখ বিসুখ এবং চিকিৎসা নিয়ে আপনারা অনেক ইনফরমেশন পাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আপনার গবাদি প্রাণীগুলোকে নিয়মিত কৃমিনাশক করান এবং ভ্যাকসিনেশন করান। আসসালামু আলাইকুম।